বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে lakshmi bhandar প্রকল্প নিয়ে নতুন নোটিশ কিন্তু জারি করা হলো। lakshmi bhandar প্রকল্পে এবার আপনাদেরকে পুজোর আগেই কিন্তু lakshmi bhandar প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। lakshmi bhandar প্রকল্পে আপনারা প্রতি মাসের মতো যে টাকা পান সেই টাকাই পাবেন। তবে আগামী পুজো যে আসছে, এই পুজোতে আপনারা কিন্তু শপিং করতে পারবেন, অর্থাৎ পুজোর মধ্যে কিন্তু আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে lakshmi bhandar প্রকল্পে, এরকমই একটা নির্দেশ জারি করেছে নবান্ন। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জানাবো, সম্পূর্ণ বিষয় জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কবে টাকা পেতে চলেছেন lakshmi bhandar এর প্রাপকরা। মাসে মাসে যে মহিলারা টাকা পান তারা কিন্তু এবারেও পুজোর মধ্যেই আগে টাকা পেয়ে যাবেন, এমনটাই জানানো হয়েছে। দেখুন, lakshmi bhandar প্রকল্প নিয়ে যে আপডেট আমরা পাচ্ছি, পুজোর মাসে lakshmi ভান্ডারের টাকা নিয়ে বড় সুখবর, বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প lakshmi bhandar নিয়ে বড় সুখবর সামনে এলো। এবারের পুজো শুরু হচ্ছে আঠাশ সেপ্টেম্বর, তার আগে থেকে ছুটি শুরু হয়ে যাবে রাজ্য কর্মচারী সরকারি কর্মীদের। তো দেখুন, বলা হয়েছে, উল্লেখ্য পুজোর ছুটি শুরু হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার থেকে টানা ছুটি চলবে। দেখুন, টানা ছুটি চলবে কতদিন, এরপর অফিস খুলবে আটই অক্টোবর, মানে ছাব্বিশ তারিখ থেকে একদম আটই অক্টোবর পর্যন্ত ছুটি চলবে। তাহলে কি lakshmi ভান্ডারের টাকা কি এবার দেরিতে মিলবে? দেখুন, বলা হয়েছে যে আগাম মিলবে lakshmi bhandar টাকা। তবে রাজ্যের তরফে জানানো হলো, lakshmi bhandar এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যে জয় বাংলা পেনশন, তার সুবিধা প্রাপকদের সেপ্টেম্বর মাসের ভাতার টাকা একই অক্টোবরেই তাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার লাগাম আগাম মিলবে lakshmi ভান্ডারের টাকা। সরকারের তরফে এই বিষয় স্পষ্ট করায় অনেকেই নিশ্চিন্ত হলেন। প্রকল্পের টাকা এক তারিখ ঢুকে গেল, সুবিধাভোগীরা উৎসবের আনন্দে সামিল হতে পারবেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য lakshmi bhandar প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে lakshmi bhandar. রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা lakshmi bhandar পান। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসেই প্রথমের দিকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা টাকা জমা পড়ে যায়, এবারেও তার ব্যতিক্রম হবে না। জানিয়ে রাখি, মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো আরও জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর পেয়ে যাবেন রাজ্যের কর্মচারী সরকারি কর্মচারীরা। এবার সেপ্টেম্বর মাসের বেতন নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই হাতে পাবেন সরকারি কর্মীরা। ছাড়াও আরও যারা সরকারি কর্মচারী রয়েছে বা কর্মীরা রয়েছে তাদেরকেও দেওয়া হবে চব্বিশ থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে জানানো হয়েছে। এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আরও পেনশন মিলবে আগামী পয়লা অক্টোবর, অর্থাৎ যে পেনশনগুলো আপনাদের বাকি থাকবে সেগুলো কিন্তু সমস্ত পয়লা অক্টোবরে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এই পুজোর আগেই বড় সংবাদ। এবার মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার সহ জয় বাংলা, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এরকম কিন্তু সমস্ত ভাতা প্রকল্পের টাকা হ্যাঁ আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আগামী একই অক্টোবর। তো এমনটাই জানানো হয়েছে। আর সরকারি যারা গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এই একটি ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দেওয়া ছিল, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।